ভারতীয় ক্রিকেট দুনিয়ায় এখন একটাই নাম নিয়ে তুমুল আলোচনা, হার্দিক পান্ডিয়া ও মাহিকা শর্মা। মাঠের পারফরমেন্স ছাড়িয়ে বর্তমানে ক্রিকেটারের ব্যক্তিগত জীবনে ছড়িয়ে পড়েছে বিতর্কের আগুন। কয়েক মাস আগে স্ত্রীর সঙ্গে বিচ্ছেদ ঘটিয়েছেন হার্দিক, আর সেই অধ্যায় শেষ হতেই নতুন প্রেম নিয়ে সরগরম নেটপাড়া। সূত্র অনুযায়ী মডেল ও যোগা প্রশিক্ষক মাহিকা শর্মার সঙ্গেই নাকি এখন সম্পর্ক রয়েছেন হার্দিকের। কিছুদিন আগে একটি প্রাইভেট বিচে তাদের রোমান্টিক জুটির ছবি ও ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। ছবিতে দুজনকে একে অপরের হাত ধরে হাঁটতেও দেখা গেছে। এমন দৃশ্য দেখে ভক্তদের মধ্যে জল্পনা তুঙ্গেও। চব্বিশ বছরে মাহিকা শর্মা একজন পুরস্কার জয়ী মডেল। অন্যদিকে হার্দিক ও নাতাশা স্ট্যানকোভিচের প্রেম কাহিনী ছিল অনেকটাই সিনেমার মতো। দু হাজার কুড়ি সালে তারা বিয়ে করেন এবং কিছুদিনের মধ্যেই জন্ম হয় তাদের পুত্র সন্তান অগস্তার। প্রায় চার বছরের দাম্পত্য জীবনের পর দু হাজার পঁচিশ সালে এই সম্পর্ক ভেঙে যায়। দুজনে যৌথ বিবৃতি দিয়ে বিচ্ছেদের খবর প্রকাশ করেন এবং জানান ছেলেকে বড় করাই তাদের এখন একমাত্র অগ্রাধিকার। তবে বিচ্ছেদের পেছনে কারণ নিয়েও উঠছে নানান প্রশ্ন। ঘনিষ্ঠ সূত্রের দাবি, হার্দিকের অত্যন্ত উচ্ছৃঙ্খল ও ফ্ল্যামবয়েন্ট জীবনযাপন নাতাশার পক্ষে সহ্য করা কঠিন হয়ে উঠেছিল। নাতাশা ধীরে ধীরে মানিয়ে নেওয়ার চেষ্টাও করেছিল, কিন্তু সেটা সম্ভব হয়নি। তাদের ব্যক্তিত্বের মধ্যে দূরত্ব ক্রমশ বেড়েই যাচ্ছিল। এই দূরত্বই ধীরে ধীরে সম্পর্ক ভাঙনের দিকে নিয়ে যায় বলে জানা গেছে। বিচ্ছেদের পর কয়েক মাস চুপচাপ থাকলেও এবার হার্দিকের নাম নতুন করে জড়িয়ে গেছে মাহিকা শর্মার সাথে। যদিও এখনো পর্যন্ত আনুষ্ঠানিকভাবে তাদের কেউই সম্পর্কের কথা স্বীকার করেনি। তবে হার্দিকের ইনস্টাগ্রাম স্টোরি ও মাহিকার ঘনিষ্ঠ উপস্থিতি অনেক কিছু ইঙ্গিত করেছে বলে মনে করছেন নেটিজেনেরা। একদিকে ভক্তদের একাংশ নতুন প্রেম নিয়ে উচ্ছ্বসিত, অন্যদিকে অনেকে আবার সমালোচনায় সরব। তাদের মতে এত তাড়াতাড়ি নতুন সম্পর্কে জড়ানো ঠিক নয়। তবে ভক্তদের মধ্যে এখন একটাই প্রশ্ন, নাতাশার পর এবার কি মাহিকার সঙ্গেই নতুন অধ্যায় শুরু করতে চলেছেন হার্দিক পান্ডিয়া? ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.